সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। t20 বিশ্বকাপ জয়ের পর মোটা অঙ্কের অর্থ পুরস্কার ঘোষণা করেছে ভারতীয় ক্রিকেট নিয়ন্ত্রণ সংস্থা bcci। সে পুরস্কারের অর্থ কে কত টাকা পাচ্ছে তার বিস্তারিত প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম। ইন্ডিয়ান এক্সপ্রেস সূত্রে জানা গেছে, বিশ্বকাপ জয়ী স্কোয়াডে থাকা 15 ক্রিকেটার এবং প্রধান কোচ রাহুল দ্রাবিড়ের মধ্যে ১২৫ কোটি রুপির মধ্যে ৮০ কোটি রুপি ভাগ হচ্ছে। t20 বিশ্বকাপ জয়ী 15 ক্রিকেটার এবং প্রধান কোচ রাহুল দ্রাবিড় ৫ কোটি রুপি করে পাচ্ছে। হেড কোচ রাহুল দ্রাবিড় ৫ কোটি রুপি পেলে অন্য কোচিং স্টাফরা পেয়েছেন কম। Batting coach Vikram Rathour, coach T Dilip, bowling coach Paras Mhambrey ২.৫ কোটি রুপি করে পেয়েছে। এছাড়া ২ কোটি রুপি করে পাচ্ছে ৩ ফিজিও, ৩ থ্রোডাউন বিশেষজ্ঞ, ২ জন ম্যাসিওর স্ট্রেংথ এবং কন্ডিশনিং কোচ। t20 বিশ্বকাপের মূল স্কোয়াডের বাইরে থাকা কয়েকজন ক্রিকেটারও পাচ্ছে এই পুরস্কার। মূল তালিকায় থাকা যে চারজন ক্রিকেটার পাবে এই পুরস্কার তারা হলেন রিঙ্কু সিং, খলিল আহমেদ, আবেশ খান ও শুভমন গিল পাবেন ১ কোটি রুপির চেক। তবে প্রধান নির্বাচক অজিত আগারকার সহ নির্বাচক প্যানেলের সকলে পাবে ১ কোটি রুপি করে। তবে বাদবাকি টাকা ভাগ করে দেওয়া হবে কম্পিউটার অ্যানালিস্ট ও দলের সঙ্গে যুক্ত থাকা বোর্ড সদস্যদের মাঝে। ভারত t20 বিশ্বকাপ জেতার পর ১১ কোটি রুপির অর্থ ঘোষণা করে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে। তবে এই টাকা কিভাবে ভাগ করে দেওয়া হবে, কাদের মাঝে দেওয়া হবে, এখনও নিশ্চিত করে জানা যায়নি।